Hello friends, good evening. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন বাইকে করে যাচ্ছে, মানে আমার স্কুটিতে করে দাদা নিয়ে যাচ্ছে আমাদেরকে ছাড়তে। তো কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি আজকে আমাদের মামার বাড়িতে। তো সেই জন্য আমরা তিনজন মিলে এখন যাচ্ছি, কিন্তু দাদা যাবে না, আমি আর বাবা যাব। বাবা শুধু ছাড়তে যাচ্ছে দিদার, সরি, দাদা শুধু ছাড়তে যাচ্ছে দিদার বাড়িতে, দিদাকে নিয়ে ওখান থেকে আবার অটো করে আমরা যাব, সেই জন্য। তো এখানে আমরা ক্যালেনপাড়ে এসে দাঁড়ালাম। এখানে একটা মলম কেনা ছিল দিদার জন্য, তো ওই মলমটা কেনা হলো আর দাদা ওখান থেকে মিষ্টিটা কিনে দিল। আর এত গরম লাগছে যে কি বলবো, ঘেমে যাচ্ছি আমি। যে এই হারটারগুলো পরেছিলাম, মানে পরেও থাকতে পারছি না, কিন্তু গিয়ে ওখানে একদম খুলে দিয়েছি তাড়াতাড়ি করে, জানো তো। আর এত ভিড় রাস্তাঘাটে, সেই জন্য আর মানে যেতে একটু দেরি হয়ে গেল, খুব ভিড় ছিল। কাঁথি বাজার মানে তার সব সময় ভিড় লেগেই থাকবে। তো প্রপার একদম কাঁথি বাজার এটা, স্বামী বিবেকানন্দ। তো চলো আমরা আগে পৌঁছে যাই, তারপর যাচ্ছি তোমাদের সাথে কথা বলতে। দেখো এবার আমরা কিন্তু পৌঁছে গেছি। আমরা আসার সময় দেখেছিলাম অনেকটাই কিন্তু বিকেল ছিল, এবার কিন্তু মানে অনেকটাই সন্ধে হয়ে গেছে। যেহেতু দিদার ঘরে ওখানে মানে ঘরে যাইনি, রাস্তায় দাঁড়িয়েছিলাম, আর দাদা দিদার ঘরে গিয়ে দিদাকে নিয়ে চলে এসেছে রাস্তাতে। তারপর আমরা অটোতে এসেছি। এই যে দেখো এখন আমরা পৌঁছে গেছি। তো চলো কী কী করি না করি সবটাই শেয়ার করবো, তো দেখতে।
ফ্রেন্ডস, এই যে এক্ষুনি এলাম, তো চলো। হ্যাঁ, বাবার পকেটে আছে।
বেশি সিরিয়াল টিরিয়াল দেখিনি।
মোটাটা।
আমরা তো পৌঁছে গেছি। আর এদিকটায় দেখতে পেলে যে এখানে পাখি রাখা হয়েছে। পাখি মানে মামি রেখেছে, বলছে কি আমি তো সারাদিন একা থাকি, মামাও বাড়িতে থাকে না, আর ছেলেরা সবাই তো মানে কলেজে চলে যায়, তারপর স্কুলে চলে যায়, সেই জন্য বলছে আমি বাড়িতে সারাদিন একা থাকি, কার সাথে আর কথা বলবো, সেই জন্য এই দুটো পাখি নিয়ে এসছে, ময়না পাখি নিয়ে এসছে। তো সেই জন্য এদের সাথেই কথা বলবে। আমরা যেই দিন গেছিলাম তার আগের দিনই নিয়ে এসেছে রথের মেলা থেকে। তো এই যে পাখিগুলো আছে, একটা পাখি একটু ছোট আর একটা পাখি একটু বড়, মানে সে সব কিছু শিখে গেছে। তো দেখতে Hello friends, good morning. তো আবার পরের দিন সকাল থেকে ভিডিও করছি, কারণ আগের ভিডিওটা অনেকটাই ছোট, তাই জন্য একটু বড় করার জন্য পরের দিন থেকে আবার ভিডিও করছি। তো দেখতে পাচ্ছ কাল থেকেই রান্নাবান্না শুরু মানে করে দিয়েছি, কালকে রাতের রান্না, তারপরে আবার এখন মানে দুপুরের জন্য রান্না হচ্ছে, কিন্তু এখন বাজে হচ্ছে না সকাল হচ্ছে, বেলা এই 10টা মতো বাজে, জানো তো। এবার আমি একটা কথা বলে দিই, আমি প্রথমেই আর বলতে ভুলে গেছি যে মামার বাড়ি কেন এসেছি। মামার বাড়ি এসেছি, মামার বাড়িতে বিপত্তারিণী পুজো। এখন তো বিপত্তারিণী পুজো মানে লেগেই আছে, তো সেই জন্য বিপত্তারিণী পুজো, আর সেই কারণের জন্য আমরা এসেছি। তো আজকে যেহেতু পুজো আছে সেই জন্য পুজোর দিনকে এবার যেহেতু নিরামিষ, আগের দিনও নিরামিষ হয়েছে আর পুজোর দিনও নিরামিষ, সেদিন দুপুরে এবার ভাত যে হয়েছে, এবার দুপুরের ভাতে কিন্তু ওটা যারা অঞ্জলি দেবে তারা কিন্তু ভাত খাবে না, আর আমরা তো আর অঞ্জলি দেবো না, তাই আমরা ভাত খাবো। তো দুপুরের মেনুগুলো একটু দেখিয়ে দিই। বাবা একটু তুলে তুলে দেখাচ্ছে। এই যে মাছ, মানে নিরামিষ টক হয়েছে, সরি আমি মাছের বলছি, নিরামিষ টক হয়েছে এখানে অনেক রকম সবজি দিয়ে। আর এই হয়েছে দুপুর সকালে আলু ভাজাটা হয়েছিল, ওই আলু ভাজাটা আছে, বেশি করেই করা হয়েছিল। আর এদিকটা হয়েছে কুমড়োর তরকারি, ওতে একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছে। বাস এই তিনটা তরকারি দিয়ে হয়ে যাবে, আর ডাল হয়েছে। তো এখন দুপুরে রান্নাবান্নার সব শেষ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করেই শেষ হয়ে গেছে, যেহেতু পুজো শুরু হয়ে যাবে। আর আমি এখনও পর্যন্ত চানও করিনি, পুজোর ওখানে যে যাব, সেই জন্য সমস্ত কাজগুলো শেষ করে দিয়ে যাচ্ছি। যেহেতু এই পুজোতে না সেরকম কেউ আসে না ওদের ঘরে কুটুম, মোটামুটির উপরে সব কুটুম আসে। আর আমরা গেছি, আর বেশি জন আসেনি বলে সেই জন্য কাজ করারও খুব অসুবিধা, সেই জন্য আমরা সব হাতে হাতে যতটা পেরেছি কাজ করে দিয়েছি, সেই জন্য অনেক ভিডিও আমি করতে পারিনি, জানো তো। সেই যখন কাজগুলো তো পরপর করতেই হবে, তাই না? তাই আগে থেকে সমস্ত কাজগুলো করে রাখাটাই ভালো, তাই না? সব কিছু গুছিয়ে গাছিয়ে একেবারে একসাথে কাজগুলো করে নিলেই খুব ভালো হয়। আর সবাই তো হাতে হাতে মানে কাজগুলো করে দিচ্ছি, তাই না, আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকটায় দুপুরে রান্নাবান্না মানে সব কমপ্লিটের দিকে, ভাত বসছিল, লাস্টে ভাত বসেছে। আর ততক্ষণে আমরা কি করলাম, এখানে ময়দাটা মাখলাম, মানে মাখবো বলে এই যে ময়ন টয়ন দিয়ে সব কিছু একদম ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। এরপরে বাবা গরম জলটা দিয়ে দেবে। তো বিকেলে যেহেতু প্রসাদ যাবে আর ঠাকুরের জন্য তো আলাদা ভোগ রান্না হয়েছে, মানে আলাদা সমস্ত প্রসাদ ঠাকুরের করা হয়। আর এগুলো যে মানে লুচি হবে, লুচি ছোলার ডাল এগুলো যে সব হবে, এগুলো সব যারা নিমন্ত্রিত তাদের জন্য তো প্রসাদ হিসাবে দেওয়া হবে সবাইকে, এই জন্য এইসব হচ্ছে। আর যেটা আমাদের মানে বিপত্তারিণী পুজোতে যারা ব্রত করে তাদের জন্য কিন্তু আরও আলাদা করে কিন্তু ময়দা মাখা হয়েছে, আলাদা ছোলার ডাল হচ্ছে, ওদেরও প্রসাদ আলাদা কিন্তু করা হয়েছে, বুঝেছো তো? এই হয়েছে ব্যাপার। তো এখন আমরা এটাকে মাখিয়ে মানে একটু ডেলা ডেলা করে রেখে দেব, বেশি আর মানে বেশি করে আর মাখাবো না। এই যে দেখো কেটে কেটে এখন রেখে দিচ্ছি, সবগুলোকে আবার একসাথে রেখে একটা ভেজা মানে গামছা চাপিয়ে দেওয়া হবে, পরিষ্কার গামছা একটা চাপিয়ে দেওয়া হবে, ব্যাস এটা এখন থাকবে। বিকেলে আবার এগুলোকে ভালো করে ঠেসে তারপরে কিন্তু আবার লুচিগুলো ছাঁকা হবে। তো চলো এই যে সারাদিনের কাজকর্ম করে এখন একটু এই যে জল খেতে বসলাম, এরপর চান টান করে পুজোর ওখানে যাব। এরপর নেক্সট ব্লগগুলো এই ভিডিওতে আর দিলাম না, খুব ছোট ছোট করেই আমি ভিডিওগুলো দিচ্ছি, তোমরা কেউ স্কিপ না করে প্লিজ দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Tata friend.